আমার নাম জান্নাতি।
ক্যামেরার সামনে কেন আসছেন?
আইসে একজন মনের মানুষের জন্য,
মনের?
মনের মানুষের জন্য আইছে।
আচ্ছা, তো আসলে এই যে ক্যামেরার সামনে আসলে কি মনের মানুষ পাওয়া যায় মনে হয়?
এখন ভাগ্য যদি থাকে মনের মতন মানুষ, এখন মনে করে দেখতেছে তো প্রতিবেদনের মাধ্যমে অনেক মেয়েদের বিয়ের শাদী হইতাছে, মনের মতো মানুষ পাইতেছে।
হুম।
এখন ভাগ্য যদি থাকে তো অবশ্যই পাবো।
হুম। আগে কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ের শাদী হয়নি।
বিয়ে শাদী হয়নি?
না।
আচ্ছা, তো আসলে বাবা মা ফ্যামিলির সদস্য কয়জন আপনি?
মনে করো বাবাটা মনে করো বিয়ে করে চলে গেছে, মা, আমি, একটা ছোট ভাই।
আচ্ছা, তো আপনাদের পরিবারটা কিভাবে চলছে?
এখন পরিবার আমি কাজ করি, কাজ করে কোনো রকম সংসার চালাই।
কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হ্যাঁ।
সেলাই মেশিন কাজ করে কত টাকা পান?
কত টাকা পাই মনে করো 200, 300, 400 যাই দেয়, কোনো রকম সংসার চালাই।
হুম। আচ্ছা, তো এই যে আপনি বলতেছেন যে আপনি মনের মানুষ চান, তা আসলে আপনি তো দেখতে শুনতে খুব সুন্দর, তো আপনাকে কি কেউ এমনি বিয়ে শাদী প্রস্তাব দেয় না?
মনে করো ভাই গরিব ঘরের মেয়ে, বিয়ের সাথে প্রস্তাব আসে, যৌতুক চাই, মনে করো যৌতুকের জন্য বিয়ে হয় না, এর জন্য।
যৌতুক চায়?
হুম।
আচ্ছা, তা আপনাদের এলাকায় কি যৌতুকের কোনো সিস্টেম আছে?
কিসে?
আপনাদের এই এলাকায় কি কোনো যৌতুকের?
মনে করো যাদের সামর্থ্য আছে তারা যৌতুক দিয়ে বিয়ের সাথে বসতেছে, আর যারা মনে করো একটু অসহায় পদে তারা তো কোনোই নাই।
আচ্ছা, তা তো আসলে এই যে যাদের সামর্থ্য আছে তারা যৌতুক দেয়, যৌতুক দেওয়া নেওয়া দুইটাই তো হারাম।
এরকম। হ্যাঁ। এখন মনে করো এখন হারাম হইলে কি হইব, এখন আমাদের এলাকায় যেটা চলে এরকম।
আচ্ছা, তো আসলে কেমন বয়সের লোক চাচ্ছেন?
আমি চাই মনে করো বয়স্ক হোক, বিবাহিত হোক, আবার মনে করো যাদের বউ মারা গেছে বৃদ্ধ লোক, যদি এইরকম হয়, কত জোর প্রবাসে থাকে অনেক বছর ধরে তাদের বউ মারা গেছে, যদি এইরকম মানুষ পাই বিয়ে শাদী করবো।
আচ্ছা, মানে যার, তো আপনি তো একটা অবিবাহিত মানুষ, তো আপনি বিবাহিত লোক কেন খুঁজছেন?
বিবাহিত লোক খুঁজি কেন ভাই, মনে করো যে আমার ভবিষ্যতে কোনোদিন ছেড়ে যেতে না যায়, কেন ইয়ং ছেলেরা বিয়ে শাদী করলে আবার ছেড়ে চলে যায়, আর বয়স্করা তো কখনো যাবে না, এর জন্য।
আচ্ছা, বয়স করা যায় না।
না।
আচ্ছা, তো আপনার বয়সটা এখন কত আপনার?
আমার বয়স 19 বছর।
19 বছর।
হুম।
তো আসলে একজন অল্প বয়সী মেয়ে একজন বয়স্ক লোকের কাছে আসলে কি পাবেন আপনি?
এখন মনে করো ভাই শুনো, এখন আমি প্রতিবেদনে আইছি, এখন আমি বয়স্ক লোক চাইছি, এখন মনে করো যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে এসে দাঁড়াবে, আমার দায়িত্ব নিবে, সে বয়স্ক হোক ইয়ে হোক, আমার ভাগ্য যেটা আছে সেইটা।
আচ্ছা, ভাগ্যে যা আছে তাই।
তাই।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, ফোন নাম্বার আছে?
আমার ফোন নাম্বার আছে। হ্যাঁ।
আচ্ছা, সে নাম্বারটা বলতে পারেন আপনি?
না, আমি বলতে পারবো না ভাই।
আচ্ছা, তো সে নাম্বারটা আমরা বলে দেব।
আপনি।
ইউটিউবের মধ্যে এক নাম্বার সিঙ্গেল বেরোচ্ছে।
আচ্ছা দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এই বোনকে, আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাতুল। এই জান্নাতুলকে যারা দেখছেন ভালো করে যাচাই করে নেবেন এবং অযথা কেউ প্রতারিত হবেন না এবং কেউ প্রতারণার তলে পড়বেন না।
এক নাম্বার সিঙ্গেল।
মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে। বিয়ে শাদীর বিষয় ইউটিউব কর্তৃপক্ষ দেখে না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদের সাথে যোগাযোগ করবেন।